কাকেকার কে্হেলো ক্য়ায়ে বেমেলে য়ার পাকারে টাকে আডেলে কেলে কেলে একেলেচে আজারে একার আসায়াই সাকাকাকের ভিডিও করেন ভিডিও আমাদের মোবাইল নির্বাচন থেকে দারুণভাবে দেখছি নির্বাচন শান্তিপূর্ণ আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে আমাদেরকে সুযোগ দিয়েছে এর থেকে ভালো দিন এর থেকে ভালো খবর এর থেকে

তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে মিডিয়া আমাকে ইরিটেট করেছে মানুষ বীরভূমে কোনোদিন করে এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমাদের দেখাও সেটা মিথ্যে দেখাও ভুল দেখাও ইরিটেড দেখাও ওটা নয় বীরভূমে মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেন এটা আমি বারবার বলি যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য টিআরপি বানানোর জন্য করো এটা কিন্তু আমার তখনও আপত্তি এখনো আপত্তি এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট ওই এলাকাগুলোতে যাবেন